Welcome to Study Point. আজকে আমরা মেক সেন্টেন্সের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, ক্লাস টু এর পেজ নাম্বার কত আছে সঙ্গীতা?
দুশো আট।
দুশো আট। দেখো, সঙ্গীতা তোমাদের করে দেখাচ্ছে। বল, কি হবে? That is,
That is a rainbow.
লেখো, that is a rainbow. Good. Then পরেরটা কি হবে? মানে বলো, that is a rainbow মানে কি?
মানে ইহা হয় একটি রেনবো।
গুড। পরেরটা করো, কি আছে?
These are a apples.
জোরে বলো।
These are these are a apples.
These are apples এর মানে?
ইহা ওইগুলি হয় একটি আপেলস।
একটি না, অ্যাপেলস বলছে অনেকগুলি বোঝায়, বুঝলে? গুড, লেখো।
These are these are these are apples.
জোরে বলো, জোরে বলো। These are
A P P L E S apples.
apples. Next পরেরটা কি হবে?
Those are kites.
ওইগুলো হয় কি? কাইটস মানে কি?
ঘুড়ি।
তাহলে ওইগুলো হয় ঘুড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে।